চারশত বছর আগের কামান বিবি মরিয়ম কালের সাক্ষী হয়ে এখনও ঢাকা গেটের সামনে সংরক্ষিত রয়েছে। মোগল শাসনামলে নির্মিত সর্ববৃহদাকার একটি কামান হচ্ছে বিবি মরিয়ম। মোগল সেনাপতি মীর জুমলার আমলে এটি ঢাকায় স্থাপন করা হয়। এটি মীর জুমলা কামান নামেও পরিচিত। মীর জুমলা আসাম অভিযানে এটি ব্যবহার করেছিল। এখনও অক্ষত অবস্থায় এবং খুব মসৃণতার সাথে কালের সাক্ষী হয়ে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকাতে সংরক্ষিত রয়েছে। ব্রিটিশ শাসনামলে এটিকে বিবি মরিয়ম নামকরণ করা হয়। বাংলার সুদীর্ঘ ইতিহাস জড়ানো বিবি মরিয়মের গল্পটা অনেকেরই অজানা। বিস্তারিত জানতে ও দেখতে ঢাকা গেটে চলে আসুন।